সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/11/2024। আগামীকাল নভেম্বর মাস শেষ এবং পড়বে রবিবার থেকে ডিসেম্বর মাসের 1 তারিখ। তো আমি ডোঙারিয়ার মোড় থেকে বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি ডোঙারিয়ার মোড়ে, আর ডোঙারিয়ার মোড় থেকে বাঁদিক নিয়ে নিয়েছি। আর এখন চলেছি মুচিসার উদ্দেশ্যে। তো সেই পথে যেতে যেতে সেই পথের সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অনেকদিন পর আমি এরকম সাইকেল নিয়ে বেরিয়েছি জার্নি করতে। তো মন চাইলো তো আজকে বেরিয়ে পড়েছি এবং চলে এসেছি মুচিসার প্রায় কাছাকাছি। তো আমি সেই পথের ছবিটা ডোঙারিয়ার মোড় থেকে বাঁদিক নিয়ে নিয়েছি এবং পথে যেতে যেতে সেই ছবিটা আমি পথের ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা আমার পাশে থাকার দরুন চ্যানেলটা আমার এত ভালো গ্রো করেছে এবং এত সাবস্ক্রাইবার আমি পেয়েছি, এটা একটা ভগবানের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা বা সম্মান যে আপনারা দিয়েছেন, আমার ছবিগুলোকে দেখছেন এবং মন্তব্য করছেন, পেতেই আমি খুশি। তো আমি যে ছবি বানাই এবং পেতে আমার কোনো মানে আমি এই ছবি বানাচ্ছি এবং আপনাদের সেই রিয়েল, আমি কোনো ছবি মানে এডিটিং করি না এবং সময়ও পাই না আমার ছবিগুলো এডিটিং করার, আমি মনে করি প্রয়োজন পড়ে না। আমি যেটাই তুলি এবং সেটাকেই যত তাড়াতাড়ি সম্ভব পোস্ট করে দিই। তো আমি এই ছবি বানাচ্ছি, আমার উদ্দেশ্য একটাই যে আপনাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমি এটা কোনো পয়সার উদ্দেশ্যে ছবিগুলো বানাচ্ছি না, যাতে আমার ছবিগুলো আপনারা দেখুন এবং চ্যানেলটা আমার ছবিগুলোকে আপনারা পছন্দ করুন, এটা শুনেই আমার মানে গর্বে বুক ভরে যায় এবং সবাইকে আমার প্রতি গভীর ভালোবাসা ও সম্মান রইল এবং আগামী দিনেও এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি বানাতে থাকবো এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ছবিটা। আমি একটা চার মাথার মোড়ে চলে এসেছি এবং আমি যাব সোজা।
মুচিসা। তো পুরো ছবিটা আমি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, তো দেখতে থাকো পুরো ছবিটা। আমার মূল উদ্দেশ্য একটাই যে আমি একটা প্রাইভেট কোম্পানি কাজও করি, ক্যালেডোনিয়ান জুট মিলে, সেখান থেকে আমি যা মাস গেলে স্যালারি পাই তাতে আমার চলে যায়। আর এটা আমার একটা শখ, এই ছবি করা, ভিডিও করা, আর সাইকেল নিয়ে ছোটোবেলা থেকেই আমার ঘুরতে ভালো লাগে। তো সাইকেলের সঙ্গে সঙ্গে আমি মোবাইলটাকেও সঙ্গে নিয়েছি, মানে আমার শখের মোবাইল বলা চলে। তো এই মোবাইল নিয়ে আমি ভিডিও করছি এবং আমি সাইকেল নিয়ে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ছবি তুলতে যে আমি যে ছবিগুলো সাইকেল নিয়ে চালাচ্ছি, বাঁ হাতে আমার মোবাইল ফোন আর ডান হাতে সাইকেলের হ্যান্ডেল, আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আগামী দিনেও এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের উদ্দেশ্যে বানাবো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি তোমাদের আশা রাখলাম। তো বন্ধুরা, আমি পুরো যতদূর পারছি সাইকেল নিয়ে আমি ভিডিওটা করতে থাকছি এবং সেই দুধারে সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সুপ্রভাত।